হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমরা মরিয়ম ক্লথ স্টোরে। আজকে আমরা একদমই ভিন্ন ডিজাইনের ইউনিক একটা কালেকশন দেখব, যেটা খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এটা Indian square net.
Net collection. নেটের উপরে ভেলভেটের কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা সাত গজের একটা পিস, সেক্ষেত্রে এটা শাড়ি বা গাউন করলে কিন্তু বেশি ভালো হবে, শাড়ির জন্য পারফেক্ট হবে।
আর এগুলো পিস করা থাকে আপু, সাত গজ করে পিস করা, সবই করতে পারবে।
এটা গজটা কত করে দিবেন?
মাত্র ষাট টাকা আপু,
অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এক পিস পুরা দাম কত পড়ছে?
ষাট টাকা আপনার
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তাহলে এটা একটা ফুল একটা পিসের দাম কত পড়ছে?
চারশো বিশ টাকা আপু।
চারশো বিশ টাকা। আচ্ছা, এক পিস আপনারা পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকায়। মানে একটা শাড়ি বা গাউন বা এটা আপনারা নেওয়ার পরে জামা ওড়না যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
যে কোনো ড্রেস করতে পারবে।
মাত্র চারশো বিশ টাকা পড়ছে এবং ষাট টাকা পার গজ থাকছে।
আপু এই যে একটা খুলে দিই, একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবে আরো বেশি।
এই যে দেখেন, এই যে দেখেন, মানে একদম শাড়ির মতো করেই কিন্তু পুরা ইয়ে করা আছে, একদম শাড়ি এটা অনেক সুন্দর। দামটাও কম থাকছে, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সেই হিসাবে দাম পড়ছে অনলি চারশো বিশ টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত screenshot দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এই মুহূর্তে কিন্তু আছি সাদিয়া ক্লথ স্টোরে।
আপু এটা কিন্তু স্কোয়ারের উপর,
সাদিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
আচ্ছা,
স্কোয়ার নেট।
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
স্কোয়ার নেটের উপর ফুল আড়াই হাত বহর, তাই না? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে কালার আছে, ডিজাইন আছে, ভাইয়া দেখা দিচ্ছে।
আচ্ছা, প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু থাকছে সাদার মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
আচ্ছা, এটা এটা এই ডিজাইনের কি পাঁচটা কালার? আচ্ছা, এই ডিজাইনের পাঁচটা কালার হবে। আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
মানে ফুল এক পিস কিন্তু আপনাদের নিতে হচ্ছে।
এবং এই যে দেখেন, এখানে কিন্তু ভাইয়া কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছে।
এখানে সাত গজ কাপড় আছে, ব্লাউজ সহ আছে আর কি, ব্লাউজের কাপড় সহ আছে, মাত্র ষাট টাকা পার গজ।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে গোল গাউন।
এবং এটার বহর ফুল আড়াই হাত, একটা ফুল একটা পিসের দাম পড়বে চারশো বিশ টাকা।
ও আচ্ছা, খুব সুন্দর ডিজাইন।
যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সকল প্রকার কালেকশন এখানে রয়েছে।
এগুলো কি সব সেম দাম হবে ভাইয়া? আচ্ছা, এগুলো ভাইয়া সাইজটা কি মানে ফ্রি সাইজ না কোনো মাপ আছে?
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
চল্লিশ সাইজ।
হ্যাঁ দেন এখন শুধু আমরা
আচ্ছা, এটা
অনেকগুলো কালার তো।
কালারগুলো দেখব,
কিন্তু চল্লিশ সাইজ। যারা নিবেন সাইজটা কিন্তু চল্লিশ যাদের, তারা কিন্তু এটা নিতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এখানে সবই কিন্তু কালারগুলো কিন্তু খুবই ইউনিক।
এগুলো সবগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
তিনশো টাকা। মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এই যে এখানে এগুলো কিন্তু সব কালার থাকছে, দেখেন এত সুন্দর সুন্দর কালার থাকছে। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র তিনশো। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনলি তিনশো
এই দেখেন আপু, এগুলো কালার,
এগুলোও কিন্তু কালার থাকছে, দেখেন
টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে one piece gown, one piece, তারপরে হচ্ছে নায়রা
অনেক কালার।
অনেক কালার আছে।
কাট, এগুলোই কিন্তু ভাইয়া আজকে দেখাচ্ছে। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা
ঠিক আছে,
সবই
কালেকশনে কিন্তু খুবই ইউনিক।
এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
ছয়টা করে কালার থাকবে,
এবং যারা ব্যবসার জন্য নিতে চান, যারা নেবেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, যেহেতু এখানে প্রচুর কালেকশন রয়েছে।
কালার দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এবং এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর এখানে প্লাজো থেকে শুরু করে আপনার টু পিস, ওয়ান পিস, বিভিন্ন কোয়ালিটি কালেকশন রয়েছে, যেগুলো আপনারা একদম স্বল্প মূল্যে ভাইয়াদের এখানে পেয়ে যাবেন।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura.
তো এটা হচ্ছে Sadia cloth store, দোকান নম্বর তিনশো তিরিশ, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী।
Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।